সে আচ্ছা ঠিক আছে দি ভাই। অমিতা দাস আছে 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 আছে। ওরে বাবা, কে এসছে? Rohan like, thank you Rohan. কেমন আছো রোহান বলো? শুভদা আছে, খাওয়া হলো? তিনটে অ্যাড দেখলাম, আর একটা দেখো, আর একটা দেখো দিদি ভাই, আর একটা দেখো। হ্যাঁ, তাহলে কার কথা ধরবো? আসছি। কি অনেক অনেক ভালোবাসা তোমাকেও, অনেক অনেক ভালোবাসা রোহান। তুমি দোকানে নিয়ে গিয়ে জিজ্ঞেস করবে। দোকানে দিতে আমার ভয় লাগছে কেন জানো তো? ওই ফোনটার মধ্যে সব আছে, আমি তো কিছু করতে পারিনি, বন্ধ হয়ে গেছে। ফোনটার মধ্যে সব আছে, আমি ফোনটা কারোকে হ্যান্ড ওভার করে দিয়ে আসতে চাইছি না, বুঝলে? ওইটার মধ্যে সব আছে, সব টোটাল সব আছে। সে হয়তো সারালো, ঠিক আছে, এই হিন্দি ম্যান, সে হয়তো সারালো, সে হয়তো আগে দেখবে না তো। আমার ওটা ভয় লাগছে, ওর মধ্যে সব আছে, আমি তো কিছু করতেই পারিনি, অন্ধকার হয়ে গেছে। আমি যদি খালি করে দিতে পারতাম ফোনটাই, করতে পারতাম, ভালো হতো। ওটা একদম হাতছাড়া করা যাবে না। ফোনে লক নেই, লক আর কিছুই তো হচ্ছে না, আমি তো চোখেই দেখতে পাবো না, তো কি করবো ওকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হোক। অনেক আছে। রোহান খাওয়া দাওয়া করেছো বলো? রোহান, ও রোহান খাওয়া দাওয়া করেছো? রোহান লাইভ কখন করছো একটু বলো তো? শুনতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে। Robot robot robot.
শেষ। আচ্ছা এবারে বলি, বলো। আরে ও তো বোতাম আছে, লক করব কি করে? আর এমনি কোনো তো লক নয়, চোখে দেখতে পাবো তবে তো লক করব। চোখে তো দেখতেই পাচ্ছি না, তো পুরো কালো হয়ে আছে। কিন্তু ফোনটা অন হয় জানো। দোকানে লক নেই, ফোনে লক নেই, আর সেটাই তো বলছি। ফোনের লক কী করে করবো? ওরা ওরা কি খুলতে পারবে না ফোনের দোকানে দিয়ে এলে? লক ছিল না। চারটে আর দেখলাম। আচ্ছা ঠিক আছে দিদিভাই, এবারে তুমি টাটা দিদিভাই, টাটা বাই বাই দিদিভাই, tata bye bye. Video watch করে দিও, ঠিক আছে। হয়তো দাদা আছে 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 আছে। পাসওয়ার্ড মারবোটা কি করে? কানা কানা ফোনে মারবোটা কি করে? ফোনটা তো কানা, মারবোটা কি করে সেটা তো বলো। ফোনটা তো কানা, ও যে কানা হয়ে যাবে আমি যদি বুঝতে পারতাম তাহলে তো হয়েই যেত। বাংলা বোঝে না। বুঝছি বুঝছি বুঝছি।